হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটি মজার জিনিস আপনাদের সাথে প্রথমেই শেয়ার করব, সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটি, আমি ক্যানভাতে এসেছি এবং ক্যানভাতে এসে যে কন্টেন্ট প্ল্যানার রয়েছে এখানে এসেছি। তো এখানে দেখেন একটা ইন্টারন্যাশনাল ক্যাট ডে, মানে এটি কিন্তু একটা ইন্টারন্যাশনাল ডে, অর্থাৎ ক্যাটকে নিয়ে একটা ইন্টারন্যাশনাল ডেই রয়েছে এবং এই ডেটা কিন্তু বাইরের যে দেশগুলো রয়েছে, অর্থাৎ বাইরের যে কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে পালন করা হয়। তো অনেকেরই আছে যে ক্যাট খুবই পছন্দ। তো এই ডে নিয়ে আজকে আমরা কাজ করব। চলুন তাহলে চলে যাচ্ছি আইডিওগ্রাম এআই এ। তো এই যে দেখেন আমি আইডিওগ্রাম এআই টি ওপেন করে রেখেছি। তো এখান থেকে আমরা ইমেজ জেনারেট করব। তো ইমেজ জেনারেট করার জন্য আমাদেরকে একটা প্রম্পট দিতে হবে। তো আমরা প্রম্পটটা কোথায় পাবো? যেহেতু ইন্টারন্যাশনাল ক্যাট ডে উপলক্ষে আমরা কিছু বানাতে চাচ্ছি, তো আমরা নিজে থেকে যখন প্রম্পট তৈরি করব তখন কিভাবে তৈরি করব? কারণ এখানে তো তো ক্যাট ডের কোনো কিছু নেই, আর এখানে সার্চ বারও এখানে নেই যে সার্চ করে আমরা এখান থেকে খুঁজে পাবো। তো আমরা চলে যাচ্ছি গুগল ট্রান্সলেটরে। তো আমি এখানে আগেই বলে রেখেছি, আমি এই যে ট্রান্সলেটর এখানে ভয়েস যে রয়েছে ট্রান্সলেট বাই ভয়েস, এখানে ক্লিক করলে আপনাদের এটা ওপেন হয়ে যাবে। তখন আপনি এখানে বলবেন যে আপনি কি ধরনের প্রম্পট চাচ্ছেন, মানে কি লিখবেন। তো এখানে বললে এখানে দেখেন ইংলিশ করে দিয়েছে। যারা আমরা ইংলিশ কম পারি তাদের জন্য এই সুবিধাটা, এবং যারা ইংলিশ পারেন তাদের তো কোনো সমস্যাই নেই। তো এটা হচ্ছে একটা মজার টেকনিক যে আমি এখানে বাংলাটা বলেছি এবং ইংলিশটা দিয়ে দিয়েছে। তো আমি এইটাই নিব, এইটাই কপি করে নিব, নিয়ে আমি চলে যাচ্ছি আইডিওগ্রামে এবং এখানে আমি এই এইখানে প্রম্পটটা লিখে দেবো, এই যে what do you want to create, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমি প্রম্পটটা পেস্ট করে দিব। তো এখানে ড্র রয়েছিল ওখানে, তো আমি এখানে ক্রিয়েট দিয়ে দিয়েছি। এবং দেখেন এখানে আমি আর কিছু জিনিস অ্যাড করে দিয়েছি, সেটা হচ্ছে silhouette vector style illustration with white background. এটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি এই ফাইলটাকে কি করব, ভেক্টরে রূপান্তর করব এবং সেটা আমি ইলাস্ট্রেশন করব, যার কারণে ট্রেসিং করতে যাতে সুবিধা হয়, যার কারণে আমি এই স্টাইলটা দেখিয়ে দিয়েছি। এবং এখান থেকে ইলাস্ট্রেটরটা যদি আমি ইলাস্ট্রেশনটা যদি দেখিয়ে দিই তাহলে আমাকে সুন্দর একটি ফাইল দিবে, যেটি আমি খুব সহজেই কিন্তু ট্রেসিং করতে পারবো। তো দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে সাইজটা দেখিয়ে দিতে হবে যে আপনি কোন সাইজে চাচ্ছেন। তো আমি এখানে স্কোয়ার সাইজটা রেখে জেনারেটে ক্লিক করলাম। দেখেন এখানে জেনারেট হচ্ছে।
তো জেনারেট হতে হতে আমরা চলে যাচ্ছি অ্যাডোবি ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটরে এসে আমরা একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নিব। তো এখানে এসে নিউতে যাব। তো এখানে ছেচল্লিশ পার্সেন্ট জেনারেট হয়েছে। তো ওকে, দেখেন আমি কি দিয়ে দিয়েছিলাম। এখানে আমি যদি একটু দেখাই যে দুইটি বিড়াল সানগ্লাস পরে এবং টুপি পরে বসে আছে, ছবি তৈরি করে দিন, এরকমটা প্রম্পট দিয়েছিলাম। অর্থাৎ এটার ইংলিশটা দিয়েছিলাম যে a picture of two cats sitting in sunglasses and wearing hat. তো দেখেন কি যে অসাধারণ দিয়ে দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে। দেখেন একদমই ক্লিন কনসেপ্ট এবং এটা ট্রেসিং করতে আপনার এক সেকেন্ড লাগবে এবং খুব সহজে আপনি এটা ট্রেসিং করে কিন্তু ফাইল রেডি করে ফেলতে পারবেন। এবং এখানে কিন্তু ইরর হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এগুলো Shutterstock, Adobe stock, Freepik, যে কোনো মাইক্রোস্টক সাইটে আপনি আপলোড করতে পারবেন। তো আমি এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করে কি করছি, ডাউনলোড করে নিচ্ছি। এখানে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড, এখানে থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড, এটাও ডাউনলোড করে নিচ্ছি। নেওয়ার পরে এগুলোকে আমি লাভ রিয়াক্ট দিয়ে রাখছি। পরবর্তীতে যদি আমি কখনো এইগুলো খুঁজতে যাই তাতে আমার সুবিধা হবে। ওকে, হয়ে গেছে ডাউনলোড। তো অ্যাডোবি ইলাস্ট্রেটরে গিয়ে এখানে আমরা ফাইল সাইজ দিয়ে দিচ্ছি, এখানে পিক্সেল, আর এখানে দিয়ে দিচ্ছি চার হাজার, এইখানেও দিচ্ছি চার হাজার, চার হাজার। দেওয়ার পরে ওকে, ওকে আমার আর্টবোর্ডটা চলে এসেছে। আমি ওই ইমেজগুলোকে নিয়ে আসব। কিভাবে আনবো, প্লেসে যাব, প্লেস থেকে ডাউনলোডে আছে। তো এই যে সেই চারটা ইমেজ, তো চারটাকে আমি ধরি, ধরে নিয়ে আসি, এইভাবে ড্র করি। ওকে, তো প্রথমে আমি এইটাকে ট্রেসিং করব। তো একটু দেখে নিচ্ছি, দেখেন এগুলো, এই কনসেপ্টগুলো। তো এটাকে ধরে কি করব, ইমেজ ট্রেস, এখান থেকে সিলুয়েটি।
ওকে, দেখেন সিলাইটি হয়ে গিয়েছে। এখন আমি একটু চেক করে নিব জাস্ট। ওকে, এখান থেকে এক্সপান্ড করে দিচ্ছি। দেওয়ার পরে এখন দেখেন এটা কিন্তু মিলে গিয়েছে। চাইলে আপনি এটাকে আলাদা করে দিতে পারেন। কিভাবে আলাদা করবেন? ইরেজার টুল নেন, এই যে ইরেজার টুলটা নেবেন, নিয়ে জাস্ট এইভাবে ধরে এইভাবে দেন, দেখেন আলাদা হয়ে গেছে। আশা করি বুঝাতে পেরেছি। তো এইখানে কিন্তু ইররের কোনো অপশনই নাই, অর্থাৎ এখানে নষ্ট ফাইলের কোনো অপশনই নাই। আপনি চাইলে এই ফাইলটা কিন্তু সব মার্কেট প্লেসে দিতে পারেন। এবং দেখেন এই যে কর্নারগুলো, চাইলে এইগুলো আপনারা অ্যাডজাস্ট করে দিতে পারেন এবং নাও দিতে পারেন, কারণ এটা ইস্যু ধরবে না। এখন বলি, আপনি যখন এই ফাইলগুলো মার্কেট প্লেসে দিচ্ছেন তখন অনেকেই কমেন্ট করছেন যে ফাইলগুলো রিজেক্ট করে দিচ্ছে। তো বলছেন যে আপনার ভিডিও অনুসরণ করেই তো ফাইলগুলো রেডি করছি, কিন্তু তারপরেও রিজেক্ট করে দিচ্ছে। এখন আপনার কাছে একটা প্রশ্ন রাখি যে আপনি কি টাকা দিয়ে কোনো নষ্ট ফাইল কিনবেন বা কোনো নষ্ট জিনিস আপনি কি টাকা দিয়ে কিনবেন? অবশ্যই না। সেই রকম যারা এই মার্কেট প্লেসগুলোতে আসে তারা কি নষ্ট নষ্ট ফাইলগুলোকে টাকা দিয়ে কিনবে আপনি বলেন? এবং যে ফাইলগুলো দেখতে খারাপ সেগুলো কিন্তু নর্মালি কেউই কিনবে না। তো আপনাকে সেইভাবেই ফাইল রেডি করতে হবে এবং সুন্দর করে ফাইল রেডি করতে হবে যাতে সেগুলো আপনার নিজেরই পছন্দ হয়। যখন আপনার নিজেরই পছন্দ হবে তখন বুঝতে হবে যে ক্লায়েন্টও এই জিনিসগুলো পছন্দ করবে এবং অবশ্যই সেল হবে। তো এটাই হলো এখানকার ট্রিক্স বলবো, কারণ টাকা দিয়ে কেউ কিন্তু নষ্ট ফাইল কিনতে চাইবে না। ওকে, তো অবশ্যই আপনাদেরকে ফাইলটাকে শিওর করতে হবে যে আপনার ফাইলটা কোয়ালিটিফুল আছে কিনা। তো কোয়ালিটিফুলের জন্য আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমাদেরকে ক্লিন কনসেপ্ট নিতে হবে এবং কোনো লেয়ারের যত প্রবলেম না থাকে সেইভাবে আমাদেরকে ফাইলগুলো রেডি করতে হবে। তো এটাকে আমি মাঝ বরাবর রেখে আর একটু বড় করে দিচ্ছি। দেখেন ইন্টারন্যাশনাল ক্যাট ডে উপলক্ষে কিন্তু এই ফাইলগুলো সেল হওয়ার সম্ভাবনা অনেক রয়েছে এবং আপনারা আইডিওগ্রাম থেকে কিন্তু এগুলো আরো অনেক অনেক স্টাইলের নিয়ে দিতে পারেন। যেমন আমি দিয়েছি যে সানগ্লাস এবং হ্যাট, এবং আপনি আরো অন্য অন্য স্টাইল দিয়ে কিন্তু এগুলো রেডি করতে পারেন। ওকে, তো এইটাকে এখন আমি কি করব, একটা ফাইল রেডি করে ফেলবো। সেটা হচ্ছে ফাইলে যাব, ইপিএস ফাইল নিয়ে নিয়ে নিব, কারণ ইপিএস ফাইলটা সব মার্কেট প্লেসে আপলোড করা যায়। সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে আমাদেরকে এখান থেকে ইপিএসটা দেখিয়ে দিতে হবে। ইপিএস ডাউনলোডে অ্যাক্সেস করছি, এখানে দিচ্ছি international cat day theme plus তারপরে দিয়ে দিব যে two cat two cat wearing hat and sunglass. Okay, দেওয়ার পরে এখন আমরা কি করব, সেভে ক্লিক করব। অর্থাৎ এই ফাইলটা রিলেটেড আমি একটা টাইটেল নেম দিয়েছি। তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে ফাইল অনুযায়ী আপনি যদি টাইটেল নেম দেন এবং সেই অনুযায়ী এসইওর ট্যাগগুলো ইউজ করেন, তখন কিন্তু আপনার ফাইলটা সেল হওয়ার সম্ভাবনা বেশি হয়। ওকে, সরি, আমি ফাইলটা আবার সেভ করছি কারণ ইপিএস টেন দিয়েছি কিনা আমার মনে পড়ছে না। সেভ অ্যাজ ইপিএস, এটাকে ডিলেট, এখন সেভ, এখান থেকে E P S ten, okay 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 চলে যাচ্ছি মার্কেট প্লেসে। এখন মার্কেট প্লেসে গিয়ে এটাকে আমি আপলোড করব। এখান থেকে ও তা গতদিন যে ফাইলগুলো আমি আপলোড করেছিলাম, দেখেন এই ফাইলগুলো কিন্তু অ্যাপ্রুভ করে নিয়েছে। তো অনেকে বলেন যে এক মাস দুই মাস হয়ে গেছে আমাদের ফাইল অ্যাপ্রুভ হচ্ছে না, কিন্তু আপনি ফাইল দিলে অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে একটু কারণ আছে, কারণ আমার এই অ্যাকাউন্টটা অটো অ্যাপ্রুভ হয়ে গেছে এবং আমি যে ধরনের ফাইলে দিচ্ছি না কেন সেইটাই একদিনের মধ্যেই অ্যাপ্রুভ করে নিচ্ছে। তো এই পজিশনটা ক্রিয়েট করার জন্য আপনাদেরকে প্রচুর ফাইল দিয়ে রাখতে হবে। যখন আপনি ছয় হাজার প্লাস অথবা আট হাজার প্লাস ফাইল একটা অ্যাকাউন্টে দিতে পারবেন, অ্যাপ্রুভ করাতে পারবেন, তখনই আপনাকে এই অটো অ্যাপ্রুভের যে পারমিশনটা সেটা অটো দিয়ে দেয়। তো এটা হচ্ছে মজার ব্যাপার। তো আপনারা যখন কাজ করবেন তখন নতুন অ্যাকাউন্টগুলোতে পাঁচশো ফাইল দিতে পারবেন, পাঁচশোর উপরে ফাইল দিতে পারবেন না। ওটা অ্যাপ্রুভ হয়ে গেলে তারপরে আবার আপনারা নতুন করে ফাইল দিতে পারবেন। তো এইভাবে আপনারা যদি ফাইল বাড়াতে পারেন তখন কিন্তু আপনারা অটো অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা থাকবে আপনাদের। তো এখান থেকে আপলোডে চলে যাচ্ছি। আপলোডে গিয়ে এখানে ব্রাউজ করে নিচ্ছি আমাদের ফাইলটা কোথায় আছে, এই যে এখানে ওপেন।
তো এটা হতে হতে আমি এই পাশে কি করব, শাটার স্টকটা অন করে নেব। শাটার স্টকটা অন হতে থাক, আমি এই পাশে কি করব, চ্যাট জিপিটিতে চলে যাব। গিয়ে এইখানে আমি লিখব যে এখানে দেখেন প্রম্পটটা আছে I need, এখানে আমি দিব ফর্টি ফাইভ ফর্টি ফাইভ অর এখানে দিচ্ছি থার্টি, এসইও ট্যাগ অফ। এইখানে আমি কি করব, ওই টাইটেলটা আমি দিয়ে দিব। এইখান থেকে এটাকে ক্লিক করে আমরা কি করব, এই যে ইন্টারন্যাশনাল যে টাইটেল নেমটা দিয়েছি এটাকে কন্ট্রোল সি, এখানে এসে আমি এটাকে পেস্ট করে দিব। দেওয়ার পরে মানে এখান থেকে আমি জাস্ট ট্যাগগুলো জেনারেট করে নিতে চাচ্ছি। তো এখানে ওয়ান টু করে দিচ্ছি, make one line with comma. Okay, এখন আমরা কি করব, এটাকে টাইটেল নেমটা এখানে দিচ্ছি। আগে এখানে নো দিতে হবে কারণ এটা কারো প্রপার্টি নয়। এইভাবে টাইটেল নেমটা দিয়ে দিলাম। এইখানে অ্যান্ড হয়নি, এ এন ডি হবে অ্যান্ড। তারপরে এখান থেকে যেই কিওয়ার্ডগুলো আমাদেরকে সাজেস্ট করছে এগুলো আমরা নিতে পারি এবং চ্যাটজিপিটি থেকেও নিতে পারি। তো এগুলোকেও অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি চ্যাটজিপিটিতে চলে যাচ্ছি। চ্যাটজিপিটিতে দেখেন দিয়ে দিয়েছে। এইখান থেকে কিছু ট্যাগ আমি কপি করে নিয়ে ওখানে দিয়ে দেব। কন্ট্রোল সি, কন্ট্রোল, এখানে একটা কমা দিতে হবে আগে, দিয়ে স্পেস কন্ট্রোল ভি। ওকে, দেখেন এখানে রেড মার্ক দেখাচ্ছে, তার মানে এখানে বেশি হয়ে গিয়েছে। তো আমি এখান থেকে কিছু ডিলিট করে দিচ্ছি। ওকে, দেখেন ডিলিট করে দেওয়ার পরে কিন্তু এটা রেড মার্কটা চলে গিয়েছে, অর্থাৎ এখানে কিওয়ার্ডগুলো বেশি হয়ে গিয়েছিল। তো এখান থেকে আরেকটা ডিলিট করে দিই। ওকে, হয়ে গেছে। এখন আমাদের কি করতে হবে, সেভ ওয়ার্ক। সেভ ওয়ার্ক দিলে এখানে গ্রিন মার্ক হয়ে গেল। এখন আমরা কি করব, আপলোড সাবমিট, এটাকে সাবমিট করে দিব। ওকে, ক্যাটগুলো দেখিয়ে দিচ্ছি, ভেরিফাই। এখন এখান থেকে একটা দিয়ে দিতে হবে যে টু ওম্যান। ওকে, এখানে একটু বেশি করে দেওয়ার জন্য দিচ্ছি এ ইয়াং ওম্যান, এটা নতুন ভেরিফাই অ্যাড করেছে। তো a young woman and a old woman, দেখেন আর কিন্তু লিখতে হচ্ছে না, এটা টিক মার্ক হয়ে গেছে। এখন ভেরিফাই দিই, দিয়ে সাবমিট।
ওকে, সাবমিট হয়ে গেছে। এটা কিন্তু ইন রিভিউতে আছে, তো এটা আমার রিভিউ করার পরে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপরে শাটার স্টকে চলে যাচ্ছি। শাটার স্টকে গিয়ে আমি সেম ফাইলটা এখানে আপলোড করব। আপলোড করে ক্যাট ইন্টারন্যাশনাল, এই যে দেখেন আপলোড হচ্ছে এখানে। তো এখানেও ডাউনলোড হয়েছে, দুটি ফাইল ডাউনলোড হয়েছে। তো এই যে দেখেন আপলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব পোর্টফোলিও সাবমিট কন্টেন্ট। এখানে আসার পরে একটু অপেক্ষা করতে হবে এবং অথবা রিলোড যদি দেই তাহলে আমাদের ফাইলটা এখানে শো করবে। ওকে, এই যে দেখেন চলে এসেছে। এখান থেকে টিক মার্ক দিয়ে দিব, দিয়ে এডিটে চলে যাব। এখান থেকে আমাদেরকে এই টাইটেলটা আমরা কপি করে এখানে বসিয়ে দিচ্ছি, কন্ট্রোল ভি। তো টাইটেলটায় এন্ড লাইক, ওকে, এখন এখান থেকে ক্যাটাগরি চুজ করে দিচ্ছি আর্ট, পরেরটা দিচ্ছি অ্যানিমেল। এখান থেকে আমরা কি করব, অ্যাডল দিয়ে দিব এবং এইখান থেকে কিছু কিওয়ার্ড দিয়ে দিব, কারণ ইন্টারন্যাশনাল ক্যাট ডে এটা দিচ্ছি, control C control V enter, নিয়ে নিয়েছি কিন্তু। তারপরে এখান থেকে দিব ক্যাট উইথ সানগ্লাস, এটা দিচ্ছি control C control V enter. তারপরে এখানে দিব cat theme celebration, cat day photo, pet fashion trendy, cat style, cat theme event, এই কয়েকটা দিয়ে দিই। আচ্ছা কোথায় আছে, এখানে কন্ট্রোল ভি এন্টার। ওকে, এখান থেকে সেভ দিয়ে দিচ্ছি। অনেক সময় কিওয়ার্ডগুলো যদি আমরা ভুলভাল দেই তখন কিন্তু সেভ হতে চায় না, তো সেভ হয়ে গিয়েছে, দেখেন সাকসেসফুলি দেখিয়েছে। এখন আমরা এটাকে সাবমিট করে দিচ্ছি। তো এটা সাবমিট হয়ে গেলে কোথায় চলে আসবে, পেন্ডিং এ চলে আসবে। তো দেখেন এই যে পেন্ডিং এ চলে এসেছে। তো এইভাবে আপনারা যদি আপকামিং ইভেন্টগুলো নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন, অর্থাৎ ভালো সেল পাবেন আমি আশা করছি। এবং অনেকেই বলেন যে আমি হচ্ছে সেল মানে আমার যে অ্যাকাউন্ট রয়েছে এখানে সেল হচ্ছে না। তো এই যে দেখেন আমার দুশো বিশটা ডাউনলোড হয়েছে অ্যাডোবি স্টকে এবং এখানে একশো বিরাশি ডলার কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো তো ভিউয়ার্স, আপনারা এআই ইউজ করে কিন্তু অনেক ধরনের কাজ করতে পারেন। তো এগুলো আপনাদেরকে টেকনিক্যালি করতে হবে। তো ট্রেসিং এর ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে এবং কেয়ারফুলি ভাবে করতে হবে। যদি এভাবে করতে পারেন তাহলে অবশ্যই আমার মতো ফাইল আপনারা অ্যাপ্রুভ করাতে পারবেন, এত এত ফাইল। তো আশা করছি ভিডিওটি আপনারা আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের টিম প্রফেশনাল যে গ্রুপ রয়েছে, পেজ রয়েছে, চাইলে সেগুলোতে ফলো দিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন।